আপনার গাছে আপনি হয়তো অনায়াসেই ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে যাচ্ছেন। আপনি হয়তো জানেন না এই ম্যাগনেসিয়াম সালফেট আদৌ আপনার গাছের প্রয়োজন রয়েছে কিনা। আপনি জানেন প্রচুর বাগানি, প্রচুর ইউটিউবার ভিডিও করছে, ট্রেন্ডিং হয়ে গেছে যে ম্যাগনেসিয়াম সালফেট গাছে স্প্রে করলে গাছে অনেক বেশি গ্লেজি হয়, গাছ অনেক বেশি সবুজ হয়ে ওঠে, গাছ অনেক বেশি দেখতে অনেক সুন্দর হয়ে ওঠে। কিন্তু আসলে সত্যিটা তা নয়। এই ম্যাগনেসিয়াম সালফেট আপনার গাছের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে। দিনের পর দিন গাছে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করলে আপনার গাছের পাতা হলুদ হয়ে আসে এবং তার পরবর্তীতে শেষে মৃত্যু পর্যন্ত ঘটে। যদি গাছের গোড়ায় প্রতিনিয়ত বারবার করে প্রতি মাসে মাসে যদি ম্যাগনেসিয়াম সালফেট ইউজ করা যায় তাহলে গাছের রুট সিস্টেম পর্যন্ত নষ্ট করে দেয় এবং টবের মাটিটা পর্যন্ত নষ্ট করে দেয়। তাই আপনি যখন ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করতে চাইছেন বা ম্যাগনেসিয়াম সালফেট আপনি বাগানে ব্যবহার করতে চাইছেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণটা দেখতে থাকুন, তা নইলে আপনি আপনার গাছগুলিকে অনায়াসে মেরে ফেলবেন। সবার প্রথমে চলে আসি যে ম্যাগনেসিয়াম সালফেট কি। ম্যাগনেসিয়াম সালফেট এর মধ্যে রয়েছে টেন পার্সেন্ট ম্যাগনেসিয়াম আর থার্টিন পার্সেন্ট সালফেট। এই দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট, অনেকে মনে করে এটা খাবার লবণ বা সোডিয়াম ক্লোরাইড কিনা, মোটেও তা নয়। এটা দেখতে অনেকটা খাবার লবণের মতো এবং ঝুরঝুরে সাদা দানাদার হতে পারে, কিন্তু এটাকে কখনোই খাদ্য লবণের সঙ্গে মিলিয়ে দেবেন না। আর এটা যখন গাছে স্প্রে করবেন তার আগে আপনাকে ভাবতে হবে যে আমি কোন কোন গাছে স্প্রে করব। এটা স্প্রে করার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে আপনার এটা স্প্রে করতে হলে আপনার ছাদ বাগানে থাকা যে সমস্ত গাছগুলি প্রচুর পরিমাণে খাদ্য চায়, যেমন গোলাপ গাছ প্রচুর পরিমাণে খাবার চায়, যেমন চন্দ্রমল্লিকা গাছ প্রচুর পরিমাণে খাবার চায়, যেমন আপনার টমেটো গাছ, বিভিন্ন ধরনের সবজির গাছ যাদের প্রচুর পরিমাণে খাবার লাগে, সেই সমস্ত গাছগুলিতেই ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করা হয়। কোম্পানিতে ম্যাগনেসিয়াম সালফেট তৈরি হয়েছিল শুধুমাত্র যে ফুল বাগানে স্প্রে করার জন্য এমনটা নয়, এটা তৈরি করা হয়েছিল যে সবজির কৃষিতে সবজির যেন ফলন বাড়ানো যায়, সাইজটা যেন বড় হয়, ঠিক সেই কাজের জন্য। কিন্তু পরবর্তী দেখা যায় এই সমস্ত কনসেপ্টগুলি ছাদ বাগানে ঘুরে চলে এসছে। তো আজকে আমরা আসি যে আপনি কখন এই ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করবেন সেটা জানাটা অত্যন্ত জরুরি। যখন দেখবেন আপনার গাছের কোনো একটা গাছের পাতার সাইড দিয়ে হলুদ হয়ে যাচ্ছে এবং সারা শিরা উপশিরাগুলো একদম সবুজ সবুজ রয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাছের পাতাতে ম্যাগনেসিয়ামের ডিফিসিয়েন্সি হয়েছে, যেটাকে ম্যাগনেসিয়াম ডিফিসিয়েন্সি বলে বা ম্যাগনেসিয়ামের অভাব দেখা দিয়েছে। তখন আপনি সেই গাছটিতে ম্যাগনেসিয়াম প্রয়োগ করলে আপনার গাছটি ঠিক হয়ে যাবে। তবে এটা দেখার ক্ষেত্রে আগে আপনাকে আরেকটা জিনিস খেতে হবে যে নিচের পাতা না উপরের পাতা, সেটা ভালো করে বুঝতে হবে। যদি দেখা যায় উপরের পাতা ঠিকঠাক আছে এবং নিচের পাতাগুলি এরকম, তাহলে কিন্তু স্প্রে করবেন না। যদি দেখা যায় উপরে বেরোনো নতুন পাতাতে এইরকম সিমটম দেখা যাচ্ছে, তবে আপনি ম্যাগনেসিয়াম চোখ বন্ধ করে স্প্রে করুন, সেই সমস্ত গাছগুলিতে আপনি ভালো ফল পেয়ে যাবেন। সেখানটা ম্যাগনেসিয়ামের ঘাটতি মিটে গেলে ওই রোগটি সেরে যাবে।
এখন ম্যাগনেসিয়াম আমরা কতদিন অন্তর ব্যবহার করব? এই ম্যাগনেসিয়াম ব্যবহার করার মূল যেটা নিয়ম রয়েছে সেটা মাসে একবার করে যদি ব্যবহার করেন তাহলেই হয়। তবে এটা কোন কোন গাছে ব্যবহার করব? বিভিন্ন ধরনের ফল গাছে আমরা ব্যবহার করতে পারবো, বিভিন্ন ধরনের সেশনাল প্ল্যান্ট যেগুলি রয়েছে তার মধ্যে গোলাপ গাছ, চন্দ্রমল্লিকা গাছ, এই দুটো গাছ আমরা ব্যবহার করতে পারি। আদার যত সেশনাল প্ল্যান্ট রয়েছে এই সমস্ত গাছগুলি যেমন রয়েছে ভারবেনা, পেনজি, পিটুনিয়া, এই সমস্ত গাছে যদি আপনি ব্যবহার করেন গাছে মৃত্যুই জাস্ট ডেকে আনবেন, কারণ এই সমস্ত গাছে কোনো রকমভাবেই প্রয়োজন পড়ে না ম্যাগনেসিয়ামের। তাই বাড়তি যদি আপনি ম্যাগনেসিয়াম গাছে প্রয়োগ করে দেন তাহলে পরে ম্যাগনেসিয়াম সাথে সাথে সালফারের পরিমাণ বাড়তে থাকে, ফলে গাছ কোনো সময় ঝলসে যায়, কোনো সময় গাছের হঠাৎ করে গোড়া পচে যায়, এই সমস্যাগুলি তৈরি হয়। তাই হঠাৎ করে গোড়া পচে যাওয়া, কালকেই দেখলাম গাছটা ভালো, হঠাৎ করে আজকে নষ্ট হয়ে গেল, আমি অ্যান্টিফাঙ্গাল ইউজ করি, এই সমস্ত কিছু স্প্রে করি বারবার করে, তারপরেও গাছে কিন্তু সুরাহা হয় না। তার মূল কারণ কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট। তাই ম্যাগনেসিয়ামকে আপনাদের ওরকম হালকাভাবে নিলে হবে না। ম্যাগনেসিয়াম যেমন ইনডোর প্ল্যান্ট রয়েছে, ইনডোর প্ল্যান্টে কোনো রকমভাবে কোনো ম্যাগনেসিয়ামেরই প্রয়োজন পড়ে না। আমি আমার কাছে অন্তত কোনো গাছে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করি না, কিন্তু প্রচুর জায়গায় আমি দেখেছি যে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করতে বলা হচ্ছে ইনডোর প্ল্যান্টে, কারণ গাছের পাতা সবুজ হয়ে থাকবে। এই ধারণাটা সম্পূর্ণটাই ভুল, কিন্তু এরকম কখনোই কিছু করবেন না, গাছ কিন্তু নষ্ট হবে। ইনডোর প্ল্যান্ট যত বেশি গাছ নষ্ট হয় সেটা ম্যাগনেসিয়ামের জন্য। তাই এটাকে এখনই বাগানে ব্যবহার করে স্টপ করুন। এগুলি কিন্তু অজান্তে আপনাদের এই ভুলগুলি হয়ে যাচ্ছে এবং প্রচুর গাছ কিন্তু নষ্ট হয়। এইটি গাছের কিন্তু একদম সাইলেন্ট কিলার, ধীরে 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 গাছকে মারবে, গাছ কিন্তু একদিনেও মেরে ফেলবে না, খুব স্লোলি এটাকে মারবে। পরবর্তীতে দেখবেন আপনার গাছ আর বাড়ছে না, আপনার গাছে গ্রোথ থমকে গেছে, আপনার গাছ আর কোনোরকম কোনো কিছু করছে, তখন হয়তো আপনি ভাবেন মাটি খারাপ, আপনার গাছের কোন ফাঙ্গাল আক্রমণ ঘটেছে, পোকার আক্রমণ ঘটেছে, এই সমস্ত কিছু দোষারোপ করতে থাকবেন। আমি দেখেছি প্রচুর বাগান রয়েছে যারা নিয়মিত ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে, তাই এই জায়গাটা থেকে স্টপ হয়ে যান। নিয়মিত নয়, আপনি আপনার বাগান বা এই সমস্ত গাছগুলিতে মাসে একদিন ব্যবহার করা হতে পারে, তাতে ঠিকঠাক আছে, কিন্তু বারবার করে প্রতি সপ্তাহে নিয়ম করে ম্যাগনেসিয়াম সালফেট মোটে স্প্রে করা ঠিক নয়। তাতে যেমন গাছের মাটি খারাপ হবে, গাছও খারাপ হবে। আর বিশেষ করে যারা সবজি গাছ করছেন তাদের ছাদ বাগানে, তাদের জন্য ভীষণ উপযোগী, তার সবজি গাছে ব্যবহার করুন। আর কোনো রকম কোনো অসুবিধা নেই, যেমন টমেটো রয়েছে, লঙ্কা রয়েছে, লাউ রয়েছে, কুমড়ো রয়েছে, যত ধরনের সবজি রয়েছে অনায়াসে ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, বিনস গাছে ব্যবহার করতে পারেন, খুব ভালো উপকার পাওয়া যায়। তো এই সমস্ত গাছগুলিতে আপনারা দেখে শুনে একটু ব্যবহার করুন, দেখবেন অনেক বেশি উপকার পাবেন এই ম্যাগনেসিয়াম সালফেটে। তো আর কিছু বলার নেই, আজকে মোটামুটি ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহারটা স্টপ করার কথাই বলবো। আর তেমন কোনোরকম খুব একটা যে প্রয়োজন। আর শীতকালীন বাগানে তো কখনোই স্প্রে করবেন না শীতকালীন বাগানে, কারণ এই সমস্ত শীতকালীন বাগানগুলির গাছের মেয়াদ এমনিতেই কম, আর এদের এই সমস্ত কিছুর প্রয়োজন পড়ে না। আর এটা দিতে গিয়ে হিতে বিপরীত না হয়ে যায়। কড়া রোদে কখনো কখনো স্প্রে করলে পাতা ঝলসে যেতে পারে, পাতা পুড়ে যেতে পারে, পাতার কিনারে অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই নিশ্চিন্তে থাকুন, গাছ অনায়াসে ভালো হবে। সেশনাল প্ল্যান্ট, শীতকালীন উইন্টার গার্ডেন এমনি অনেক ভালো হবে। অন্তত এই খাবারগুলি স্টপ করে রাখুন। যাদের ক্ষেত্রে বললাম তাদের ক্ষেত্রে প্রয়োগ করুন, আর ইনডোরে কোনো রকম কোনো প্রয়োজনই নেই। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।